না, কোনো ম্যাচের হাইলাইটস দেখাচ্ছি না, পারভেজ হোসেন ইমনের হাঁকানো শটগুলোই এক করে দেখানো হচ্ছে। ব্যাট হাতে ইমন যা করলেন তাতে মনে হচ্ছে ভারত সফরে দলের সাথে যাচ্ছেন এই ব্যাটার। দলের সাথে গেলে ম্যাচও পাবেন ইমন, আর তখন ভারতীয় বোলারদের বিপক্ষে কেমন ব্যাটিং করবেন তার একটা নমুনা চিত্র সাজিয়েছেন Parvez Hossain Emon. Practice makes a man perfect কথাটা সবচেয়ে বেশি ব্যবহৃত হওয়া উচিত স্পোর্টসে। স্পষ্ট করে বললে ক্রিকেটে যে ব্যাটার যত অনুশীলন করবেন সে ব্যাটার তত ভালো করবেন। সেই নীতি মেনে পারভেজ ইমন বেছে নিলেন বাউন্ডারি হাঁকানোর অনুশীলন। কখনো ছয়, কখনো চার, ব্যাট হাতে যেন এক প্রকার আগ্রাসী হয়ে উঠছিলেন ইমন। ভারতের বিপক্ষে সিরিজ সামনে রেখে ইমনের এমন ব্যাটিং নিঃসন্দেহে বাংলাদেশের জন্য স্বস্তি এনে দিবে। মাশরাফি বলেছিলেন, ছয় চার তো টেলেন্ডাররাও মারতে পারেন, পাকা হতে হবে সিঙ্গেলস খেলায়। যে ব্যাটার যত ভালো সিঙ্গেলস বের করতে পারবেন সে তত বেশি রান করতে পারবেন বলে মন্তব্য করেছিলেন মাশরাফি। মাশরাফির কথাই সত্য। এদিন ম্যাচ সিনারিও অনুশীলনে পারভেজ ইমন বেছে বেছে সিঙ্গেলস খেলেছিলেন। একটা সিঙ্গেল রানের জন্য ইমনের যা তৎপরতা ছিল তা দেখে এক বাক্যে বলতে হয় অসাধারণ। স্লগ সুইপ কি এমন প্রশ্নের জবাব মুখে না দিয়ে পারভেজের এমন শটকে দৃশ্যমান করা হলে প্রশ্নকারী তার জবাব পেয়ে যাবেন। রিশাদের মতো লেগিকেও যে এতটা সলিড ওয়েতে শট হাঁকিয়ে বল মাঠের বাইরে পাঠানো যায় সেটাই করে দেখিয়েছেন পারভেজ ইমন। এমন ব্যাটিং করে ভারতের বিপক্ষে স্কোয়াডে যে জায়গা করে নেবেন না এমনটা হতেই পারে না। ওপেনিংয়ের জন্য ইমন যে নির্বাচকদের নজর কেড়েছেন এমনটা বলতেও বোধহয় বাধা আর রইল না। টি টোয়েন্টি বিশ্বকাপের ঝাঁজ এখনও ইমনের শরীরে। বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখেছিলেন ইমন। ডিপিএলে ভালো করার পর জাতীয় দলের ডাক পেয়ে সিরিজে ম্যাচ থেকে বঞ্চিত হয়েছিলেন, যার কারণে জাতীয় দলের হয়ে পারফর্ম করার ক্ষুধাও কম না। জাতীয় দলে অভিষেক করেও কন্টিনিউ করতে পারেননি, সেই ক্ষুধাও তো রয়েই গেছে। ভারতের বিপক্ষে এই মারমুখী ব্যাটারকে সুযোগ করে দিলে তিনি যে কিছু একটা করতে পারবেন তার নমুনা দেখিয়েছেন শেরে বাংলায়। জাতীয় ক্রিকেট মাঠে ইমনের এমন ব্যাটিং জাতীয় দলের হয়েও যে দৃশ্যমান হবে এটাই আশা করছি, এটাই হবে। ভারত নিজেদের মাটিতে শক্ত প্রতিপক্ষ, বিশ্ব চ্যাম্পিয়ন তো বটেই, তাদেরকে হারানো বাংলাদেশের জন্য সহজ হবে না, তবে অসম্ভব নয়। ছোট ছোট ইম্প্যাক্ট বাংলাদেশকে জয়ের পথ দেখাতেও পারে, আর এজন্য ওপেনিংটা মজবুত হওয়া চাই। পারভেজ হোসেন ইমনকে ওপেনিংয়ে রেখে দল সাজালে ওপেনিং মজবুত হবে, শক্ত হবে ব্যাটিং লাইন আপ। শান্তর দলের জন্য এই ব্যাটার সবচেয়ে বেশি কার্যকরী হতে পারেন। মিরপুরে এই অনুশীলনের ফলাফল ভারতে গিয়ে দেখানোর সুযোগ করে দেওয়া উচিত পারভেজ হোসেন ইমনকে। Abu Naim, Sports Times.